যার নিকটে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু হতে অধিক প্রিয় হবে, সেই ব্যক্তি ইবাদত করতে গিয়ে ইবাদতের প্রকৃত স্বাদ পাবে। কে প্রিয় হতে হবে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সাথে একটু করে কথা বলবেন, তাছাড়া আপনি তো ঘুমিয়ে যাবেন, রাত হয়েছে। আমাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল অধিক প্রিয় কিনা? যুবকরা এসে প্রশ্ন করে যে হুজুর, স্ত্রী যদি দাড়ি রাখতে না দেয় তাহলে কি দাড়ি কাটতে পারবো কিনা? তাহলে বলেন, কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট পুরুষদেরকে দাড়ি রাখার নির্দেশ দিচ্ছেন, আর কোথায় স্ত্রী পছন্দ করছে না, সে দাড়ি কাটার ফতোয়া চাচ্ছে? তাহলে স্ত্রী প্রিয় হলো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় হলো? আমাদের কাছে কি আল্লাহ বেশি প্রিয়? আল্লাহকে কি অন্য সবকিছু হতে আমরা অধিক পছন্দ করি? মনে তো হয় না। যদি তাই হতো তাহলে তো আমরা আল্লাহকে বাদ দিয়ে যা করছি শিরকের অন্তর্ভুক্ত সেই কাজগুলোতে যেতাম না। সবকিছু হতে যার নিকট আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক প্রিয় হবেন, সেই ব্যক্তি ইবাদত করতে গিয়ে ইবাদতের স্বাদ পাবে। আপনি সাহাবায়ে কেরামদের দিকে লক্ষ্য করেন, তারা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তারা শহীদ হওয়ার জন্য অন্তরে কামনা করেছেন, তারা একটা অপরাধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছেন বিচার চাওয়ার জন্য। জেনা করার পরে কেউ জানে না, তাও বিচার চাইতে আসছে, আমার আমাকে পবিত্র করে দেন। পবিত্র করা মানে কি? বিবাহিত জেনাকার জেনাকারিনী হত্যা, জেনে বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার চাইতে এসেছে। নিজে ও জানে যে আমাকে হত্যা করা হবে, কেন আসলো? সব কিছু হতে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে প্রিয় ছিল, সব কিছুর চাইতে তাদেরকে বেশি মূল্যায়ন করা হয়েছে। এই কারণে তাদের কার্যক্রম, তাদের চলাফেরা, তাদের ইবাদত বন্দেগী সবকিছুর স্বাদ ছিল অন্যরকম, কিন্তু আমাদের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারী ষোলো নম্বর হাদিস, সালাসু মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটা বৈশিষ্ট্য, তিনটা গুণ যার মধ্যে থাকবে সে ঈমানের স্বাদ পাবে। তার প্রথমটাই হলো আন ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার নিকটে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সব কিছু হতে অধিক প্রিয় হবে, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পাবে।
তাহলে এখন এখানে বোঝার বিষয় আছে, আমাদের কাছে কতটুকু প্রিয় তারা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সবকিছু হতে প্রিয় হতে পেরেছে কিনা, বা আমরা প্রিয় করে নিতে পেরেছি কিনা, এটা দেখার বিষয়। ইমানের স্বাদ, ইবাদতের স্বাদ এইখানে আছে। আরেকটা হাদিস দেখুন, সুনানে তিরমিজি দুই হাজার ছয়শত তেইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকা তু'মাল ঈমান, সেই ব্যক্তি ঈমানের স্বাদ লাভ করেছে কে? মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। যে ব্যক্তি আল্লাহকে রব হিসাবে পেয়ে, ইসলামকে দ্বীন হিসাবে পেয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছে, সে ঈমানের স্বাদ পেয়েছে। আমরা কি পেরেছি? আল্লাহকে পেয়ে কি আমরা সন্তুষ্ট? যদি আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হতাম, তাহলে আমরা মাথাটা কেন এত নিম্ন হলো, মাথার মূল্য এত কেন কমে গেল যে মাথা যেখানে সেখানে আমরা নত করি? এই মাথা নত হবে আল্লাহর নিকটে। আল্লাহ যদি আমাদের কাছে অধিক প্রিয় হন, আমরা যদি আল্লাহকে পেয়ে সন্তুষ্ট হই, তাহলে মাথা তো পীরের পায়ের সামনে নত হওয়ার কথা ছিল না, মাথা তো মাজারে গিয়ে সিজদায় নত হওয়ার কথা ছিল না, কিন্তু আমাদের মাথা ওই সব জায়গায় নত হয়েছে। আল্লাহ অধিক প্রিয় আমাদের কাছে হয়নি, আমরা সন্তুষ্ট হতে পারিনি, যার কারণে আমরা সন্তান চাওয়ার জন্য মাজারে কবরের কাছে চলে যাই, আল্লাহর কাছে চাই না। অথচ আপনি সেই তিন ব্যক্তির ঘটনা দেখেন যারা পাহাড়ের গর্তের মধ্যে আটকে গিয়েছিল। আমরা যখন নিজে কোনো কাজ পারি তখন কি কারো সাহায্য চাই? কথা বলতে হবে। আমরা নিজে যে কাজ শক্তি দিয়ে পারি সেই কাজে কি কাউকে সাহায্যের জন্য ডাকি? তিন ব্যক্তি যখন পাহাড়ের গর্তে আটকে গিয়েছিল, তখন যে পাথরটা মুখে লেগে মুখটা বন্ধ হয়ে গেল, পাথরটা যদি তিনজনে ধাক্কা দিয়ে সরাতে পারতো তাহলে তারা কাউকে সাহায্যের জন্য ডাকতো না। যখন পারেনি, নিরুপায়, তখন তিনজনের তিনটা ভালো কর্ম আল্লাহকে বলার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছেন। বলেন, পাহাড়ের গর্তে সাহায্য কে করেছিল? এটা বুঝি আমরা, কিন্তু নিজেদের ক্ষেত্রে গিয়ে সন্তান চাইতে কোথায় যাই? মাজারে যাই। এটা কেন? তাহলে আল্লাহকে পেয়ে আমরা সন্তুষ্ট নই। মাছের পেটে কে ছিলেন? ইউনূস আলাইহিস সালাম। মাছের পেট থেকে তাকে রক্ষা করার মতো কেউ ছিল? কিন্তু রক্ষা কে করেছেন? আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে রক্ষা করলেন, তিন ব্যক্তিকে পাহাড়ের গর্ত থেকে রক্ষা করলেন। আপনার সন্তানদের ক্ষমতা রাখে না? তাহলে আল্লাহকে পেয়ে যদি আমরা সন্তুষ্ট হই রব হিসাবে পেয়ে, তাহলে কেন মাথাটা পীরের পায়ের কাছে নত হচ্ছে? কেন মাজারে গিয়ে আমাদের মাথাটা সিজদায় অবনত হচ্ছে? বোঝা যাচ্ছে আমরা আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট হতে পারিনি।
এরপরে বলা হচ্ছে ইসলামকে দিন হিসেবে পেয়ে যে সন্তুষ্ট, ইসলামকে দিন হিসেবে পেয়ে কি সন্তুষ্ট হয়েছি? আজকে দেখেন আমাদের ধর্ম সম্পর্কে আমরা কতটুকু জানি, আমাদের ইসলাম সম্পর্কে কতটুকু জ্ঞান আমাদের আছে। আমরা মিশে যাচ্ছি অমুসলিমদের সাথে। এক পায়ের জুতার ফিতা আর এক পায়ের জুতার ফিতার সাথে যেই রূপ মিলে যায়, আলাদা হয় না, ওইভাবে আমরা ইহুদি খ্রিস্টানদের সাথে কর্মকাণ্ডে মিশে যাচ্ছি। তাহলে ইসলাম পেয়ে আমরা সন্তুষ্ট নই, শুধু মুখে মুখে আমরা বলি আওড়াই, কিন্তু ইসলামটাকে যেই জায়গায় মানা দরকার ছিল, সন্তুষ্টির জায়গা, সেই জায়গায় হয়তো আমরা সন্তুষ্ট হতে পারিনি। সম্মানিত উপস্থিতি, দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী পেয়ে সন্তুষ্ট হওয়া আমরা কি পেরেছি? যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হতাম, তাহলে সুন্নাত বাদ দিয়ে কখনো বিদআতে আমলে লিপ্ত হতাম না। আজকে বিদআত করছি, যখন আমরা বলছি এই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এইটা সুন্নতি আমল, তখন বলছে আমার ইমাম এইটা এইভাবে করেননি। ইমামের দোহাই দিয়ে, অমুক আলেমের দোহাই দিয়ে, নিজেদের নেতার দোহাই দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট সুন্নাহকে, স্পষ্ট হাদিসকে তারা প্রত্যাখ্যান করছে। তাহলে নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমরা কি সন্তুষ্ট হয়েছি? কর্মে তা বাস্তবায়িত হচ্ছে না। কর্ম এটা প্রমাণ করছে যে আমরা নবীকে পেয়ে সন্তুষ্ট নই। ঠিক ওই তিন ব্যক্তির মতো যারা বলেছিল যে আমরা এতটুকু ইবাদত করলে হবে না। একজন বলল আমি সারা রাত ধরে সালাত আদায় করবো, একজন বলল যে আমি সারা জীবন সিয়াম রাখবো, সারা বছর সিয়াম রাখবো, আর একজন বিবাহ না করে খালি ইবাদতই করে যাবে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন ওইভাবে করাতে সন্তুষ্ট হতে পারছে না। তাহলে আমরা কি সন্তুষ্ট হতে পেরেছি? আমাদের রন্ধ্রে রন্ধ্রে বিদআত ঢুকে গেছে। তাহলে আমরা ইবাদতের স্বাদ কখন পাবো? যখন আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট চিত্তে মেনে নেব, যখন ইসলামকে দ্বীন হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নেব, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে সন্তুষ্ট চিত্তে জীবনে মেনে নেব, তখনই আমরা ইবাদত করতে গিয়ে ইবাদতের স্বাদ পাবো। এর বাইরে কোনোভাবে ইবাদতের স্বাদ পাওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি।